তাসাউফ ভিত্তিক ধর্মীয় প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফ সহ দেশের বিভিন্ন দরবার ও মাজারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের তীব্র নিন্দা জানিয়েছেন দেওয়ানবাগ দরবার শরীফের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর। সোমবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তার পক্ষে এই আহ্বান জানান সাবেক জেলা ও দায়রা জজ আব্দুল আজিজ খলিফা। সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে লিখিত বক্তব্যে জানানো হয়, দেওয়ানবাগ শরীফ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত নয়। মানুষের প্রতি দয়া, প্রেম, ভালোবাসা প্রদর্শন এবং নিজেদের চরিত্র গঠনের মাধ্যমে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালিত হয়। তারপরও কেন, কার স্বার্থে বারবার মানুষকে বিভ্রান্ত করে দেওয়ানবাগ শরীফে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট করা হচ্ছে, প্রশ্ন রাখেন আব্দুল আজিজ খলিফা।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন যে একদল দুষ্কৃতকারী গত 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগ রহমাতুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত নারায়ণগঞ্জ জেলা বন্দর থানাধীন দেওয়ানবাগ গ্রামে অবস্থিত বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফে এবং 8 সেপ্টেম্বর 2024 রবিবার ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলাধীন বাবে বরকত দেওয়ানবাগ শরীফে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট এবং সংশ্লিষ্ট দরবার দুটিতে অবস্থানরত নিরীহ ভক্তবৃন্দের উপর শারীরিক নির্যাতন চালায়। এর ফলে শতাধিক ভক্তবৃন্দ মারাত্মকভাবে আহত হন এবং একজন মৃত্যুবরণ করেন। তারা ইতিপূর্বে 1990 সাল এবং 1999 সালেও দেওয়ানবাগ দরবার শরীফে হামলা চালায়। মূলত স্বার্থান্বেষী এই মহলটি দেওয়ানবাগ শরীফ দরবার শরীফ প্রতিষ্ঠার পর থেকেই গভীর ষড়যন্ত্র চালিয়ে যেতে থাকে। বর্তমানে তাদের এই গভীর ষড়যন্ত্র চূড়ান্ত রূপ লাভ করেছে। শত শত বছর ধরে সারা বিশ্বে অলিয়াল্লাহগণের দরবার শরীফ ও মাজার শরীফকে মর্যাদার সাথে সংরক্ষণ করা হচ্ছে। তাহলে আমাদের দেশে কেন এমন ন্যাক্কারজনক হামলা? আমরা শান্তিপ্রিয় অলিয়াল্লাহ প্রেমিক ধর্মপ্রাণ মুসলমান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে দেওয়ানবাগ শরীফের কেন্দ্রীয় আঞ্চলিক দরবারসমূহ, রওজা শরীফ ও খানকা সহ সর্ব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। সম্মানিত কলম যোদ্ধাগণ, দেওয়ানবাগ শরীফ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত নই, কখনো ছিলাম না, ভবিষ্যতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। একমাত্র মানুষের প্রতি দয়া, প্রেম, ভালোবাসা প্রদর্শন এবং নিজেদের চরিত্র গঠনের মাধ্যমে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম পরিচালিত হয়।
সংবাদ সম্মেলনে দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক doctor Mohammad Abdus Salam, doctor Sirajul Islam medical college and হসপিটালের অধ্যক্ষ অধ্যাপক doctor Dewan Farukul Islam, burn and plastic surgeon doctor Mohammad Aminul Islam, Al Quran গবেষণা কেন্দ্রের সদস্য হজরতুল আল্লাম ইমরান হুসাইন মাঝহারি ও ইসলামী আলোচক হজরতুল আল্লাম সাব্বির আহমেদ উসমানী সহ বিশিষ্ট ব্যক্তিগণ। অনুষ্ঠান সঞ্চালনা করেন ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল।
হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, একদল নামধারী মুসলমান ধর্মের অপব্যাখ্যা করে গোটা দেশে অশান্তি, অরাজকতা ও ধ্বংসলীলায় মেতে উঠেছে। তারা বাংলাদেশের বিভিন্ন অলি আল্লাহর দরবার শরীফ ও মাজার শরীফে সশস্ত্র হামলা করে ইসলামকে কলুষিত করছে এবং সাধারণ ধর্মপ্রাণ মানুষকে নির্যাতিত করছে।
বর্তমান এই কঠিন পরিস্থিতিতে দেওয়ানবাগ দরবার শরীফের যিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, পরিচালনা করছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর, সবাইকে এখন আহ্বান করেছেন যে ঐক্যবদ্ধভাবে এই ধরনের নৃশংস তৎপরতা, এই ধরনের নৃশংস হত্যাযোগ্য কর্ম থেকে সবাই যদি আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, তাহলে যে বা যারা, যে গোষ্ঠী স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য যেই অপকর্ম করে যাচ্ছে, যেই সন্ত্রাসবাদ কার্যক্রম করে যাচ্ছে, এটি আমরা রুখে দাঁড়াতে পারবো।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা কাছে আবেদন, আমরা এই দেশের নাগরিক, আমরা অলিয়া উলিয়া মাজার এবং তাসাউফ চর্চার যে অনুসারী, যে গোষ্ঠী, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা কোনো বিধর্মী না, আমরা কোনো নাস্তিক না। আমরা এই অলিয়া উলিয়ার দেশ, ভ্রাতৃত্ব এবং ধর্মীয় সম্প্রীতির দেশ বাংলাদেশে বসবাস করি। তাই বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন, আমাদেরকে সুরক্ষা দেওয়া হোক, আমাদের স্বাধীনভাবে আমাদের মত প্রকাশের এবং ধর্ম প্রচারের এবং ধর্ম পালনের অধিকার দেওয়া হোক।
সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, গত ৬ই সেপ্টেম্বর সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুবে খুদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন দেওয়ানবাগ গ্রামে অবস্থিত বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফ এবং ৮ই সেপ্টেম্বর ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলাধীন বাবে বরকত দেওয়ানবাগ শরীফে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট এবং সংশ্লিষ্ট দরবার দুটিতে অবস্থানরত নিরীহ ভক্তবৃন্দের উপর দুর্বৃত্তরা শারীরিক নির্যাতন চালায়। এর ফলে শতাধিক ভক্তবৃন্দ মারাত্মক আহত হন এবং একজন মৃত্যুবরণ করেন। এরা ইতিপূর্বে ১৯৯০ সাল ও ১৯৯৯ সালেও দেওয়ানবাগ দরবার শরীফে হামলা চালিয়েছিল।
তরিকতপন্থীদের ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব তুলে ধরে লিখিত বক্তব্যে বলা হয়েছে, আজকের এই সংকট দেওয়ানবাগ শরীফের একার নয়, এই সংকট বাংলাদেশের শান্তিপ্রিয় সুফিবাদী জনগোষ্ঠীর, সকল তরিকতপন্থী মানুষের। তাই ঐক্যবদ্ধভাবে এসব জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এখনই সঠিক সময়।
আজকের এই সংকট দেওয়ানবাগ শরীফের একার নয়, এই সংকট বাংলাদেশের শান্তিপ্রিয় সুফিবাদী জনগোষ্ঠী, সকল তরিকতপন্থী মানুষের। তাই ঐক্যবদ্ধভাবে এসব জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক্ষুনি সঠিক সময়। তাই সকল তরিকতপন্থী ও সুফিবাদীদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন সকল মতানৈক্য ভুলে আমরা একত্রিতভাবে শান্তি নষ্টকারী এই জালিমদের প্রতিহত করি।
সংবাদ সম্মেলনে আলোচকগণ বলেন, তরিকতপন্থীগণ বাংলাদেশের সমাজ ব্যবস্থার ভারসাম্য রক্ষায় মুখ্য ভূমিকা রেখে চলেছেন। তাই শান্তিপ্রিয় সুফিপন্থী জনগোষ্ঠীর কার্যক্রমে সন্ত্রাসী কায়দায় বাধা দিয়ে কোনো স্বার্থান্বেষী মহল যাতে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে, সরকারকে সেই বিষয়ে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।